তিন দশকেরও বেশি সময় ধরে একসঙ্গে পথ চলা শেষে বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন অস্কারজয়ী সঙ্গীত পরিচালক এ আর রাহমান ও তার স্ত্রী সায়রা বানু। কেন এই সিদ্ধান্ত? মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের সিদ্ধান্তের কথা জানান এই তারকা দম্পতি। তারপর আলোচনা চলছে, হঠাৎ কেন বিচ্ছেদের ঘোষণা দিলেন তারা, কি এই বিচ্ছেদের কারণ? মঙ্গলবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি আবেগঘন পোস্টে বিচ্ছেদের কথা জানান এ আর রাহমান। সেখানে তিনি লেখেন, ভেবেছিলাম আমরা তিরিশে পৌঁছাবো, কিন্তু সবকিছুর শেষ আছে যা আগে থেকে বোঝা যায় না। সায়রা বানুর আইনজীবীর প্রকাশিত বিবৃতিতে জানা যায়, দীর্ঘদিন ধরে এই দম্পতির মধ্যে মানসিক দূরত্ব তৈরি হচ্ছিল। যদিও তারা সম্পর্ক টিকিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করেছিলেন, শেষ পর্যন্ত সফল হতে পারেননি। এদিকে তাদের বিচ্ছেদের পেছনে অন্য কোনো তৃতীয় পক্ষের সংশ্লিষ্টতা বা কোনো প্রতারণার ঘটনা নেই বলে জানিয়েছেন আইনজীবী। বরং সাংস্কৃতিক পার্থক্য ও পারিবারিক চাপকেই দায়ী করা হয়েছে এই বিচ্ছেদের জন্য। উনিশশো পঁচানব্বই সালে পারিবারিক পছন্দে বিয়ে করেছিলেন এ আর রাহমান ও সায়রা বানু। তবে দীর্ঘ এই পথ চলায় তাদের সম্পর্কে নানা চ্যালেঞ্জ ছিল। এ আর রাহমান একসময় বলেছিলেন, তাদের মধ্যে সাংস্কৃতিক মতপার্থক্য রয়েছে, যা তারা সামলে নিয়েছেন। প্রসঙ্গত, সঙ্গীত পরিচালক হিসেবে এ আর রাহমানের যাত্রা শুরু উনিশশো বিরানব্বই সালে। এরপর বলিউড থেকে হলিউড পর্যন্ত তার সুরের জাদু ছড়িয়ে পড়ে। এ আর রাহমান অস্কার সহ একাধিক আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। এমনই এক গুণী সঙ্গীত পরিচালকের জীবনে এই অধ্যায় অনেকের কাছেই অপ্রত্যাশিত। তাদের এই সিদ্ধান্তে ভালোবাসা ও সমর্থন জানানো এখন বড় বিষয়।